আজকের রেসিপি হলো ডাল আর ডিম, ডাল ডিমের রেসিপি। এই যে দেখুন, আমি এখানে উপকরণ নিয়েছি, পেঁয়াজ পাতা কুচিয়ে নিয়েছি, অল্প একটু ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, দুটো তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো একটু গোল গোল করে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে পরিমাণ মতো আদা রসুন আমি পেস্ট করে নেব। এখানে আছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর হলুদ গুঁড়ো আর সর্ষের তেল। এখানে লাগছে নুন পরিমাণ মতো নিয়ে নিয়েছি, পরে লাগবে পরে লাগবে ঘি, গরম মশলা। আমি ডিমটা সিদ্ধ করে নেব। আমি ছটা ডিম সেদ্ধ করছি, যার যে কটা পরিমাণ লাগবে সে সেই কটাই নেবেন। এই যে মুসুর ডালটা আমি সিদ্ধ করে নেব। দু তিনবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম।
রাম মজা বলেছে।
এই যে পরিমাণ মতো আদা রসুন নিয়ে নিয়েছিলাম, এবার আমি আদা রসুনটা পেস্ট করে নেব, বেটে নেব। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটা আমি ভেজে নেব। এই যে ডিমটা ভাজা, লাল লাল ভাজা হয়ে এসেছে, এবার আমি ডিমটা তুলে নেব।
এবার আমি যে আলুটা দেবো সেটা করি লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এবার ফোড়নে দেব যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু গোটা জিরে। পেঁয়াজটা দিয়ে দেবো, ক্যাপসিকামটা দিয়ে দেবো। পেঁয়াজটা দেখুন লাল লাল হয়ে এসেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো আর আদা রসুনের পেস্টটাও দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দেবো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিই। এই যে দেখুন তেল ছেড়ে এসেছে। এবার আমি পেঁয়াজ পাতাটা দিয়ে দেবো। যে পেঁয়াজ পাতাটা কুচি কুচি করে কেটে নিয়েছি এটা আমি দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো।
আমি আর একটু পরিমাণে কষাতে থাকবো। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে আমি সিদ্ধ ডালটা ঢেলে দেবো। যে ডালটা ফুটে এসেছে, এবার আমি ডিমটা দিয়ে দেবো। আর আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। যে হয়ে এসেছে, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পরিমাণ মতো ঘি দিয়ে দেব আর গরম মশলা। ব্যাস, ডাল ডিমের রেসিপি কমপ্লিট। এই যে ডাল ডিমের রেসিপি কমপ্লিট। একদম এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে।